Good morning. আজকে 3 তারিখ। আজকে এই ধারচুলা থেকে আমরা যাচ্ছি হচ্ছে পঞ্চচুল্লি। আমাদের এখান থেকে রওনা দিয়েছি, গাড়ি এসে গেছে আমাদের গাড়ি নিয়ে আমরা একটু পরেই বেরিয়ে যাবো এখান থেকে। আমাদের মোট 4টে গাড়ি আছে, 27 জন আমরা। পঞ্চচুল্লি দেখে আমরা ওখানে কোনো একটা জায়গায় থাকবো, সেটা পরে জানাবো। তারপরে আমরা পরবর্তী সময় আমরা আদি কৈলাস এবং লিপুলেখ পাস যাব। যেটা লিপুলেখ পাস থেকে আমাদের যেটা দেখা যায় সেটা হচ্ছে বড় কৈলাস যাকে বলা হয়, সেই কৈলাসের চূড়া সুন্দরভাবে দেখা যায় এবং সেটা দেখব। আজকে এই মুহূর্তে আমরা এখান থেকে যাচ্ছি,
আমাদের সেই বহুকাঙ্ক্ষিত আদি কৈলাস।
আপনাদের সাথে দেখা হবে এবং রাস্তায়ও যদি কিছু দেখার মতো থাকে তবে সেটাও আমরা দেখাবো। Thank you.
ধারচুলা থেকে পঞ্চচুল্লি দর্শনের জন্য আমরা এখনই বেরিয়ে যাচ্ছি। আমাদের গাড়িতে মাল তুলছে সমস্ত কিছু, লাগেজ, ড্রাইভার এবং খালাসি মিলে। চারপাশে এক ধরনের যাত্রার উত্তেজনা, সবাই মিলে হাসি মুখে কিং অফ কৈলাস ট্রাভেলার্সের টিমের সঙ্গে ফটো তুলছে ব্যস্ত সবাই। কারণ আসলে আমাদের ট্যুরটা ওরাই ব্যবস্থা করছে, ওরাই পারমিশন বার করেছে। আসলে এই ট্যুরের সবচেয়ে বড় বিষয় হলো আমাদের কৈলাস দর্শনের পারমিশনটা। এই পারমিশনটা বার করে দিয়েছে এই কিং অফ কৈলাস ট্রাভেলার্স, এবং সেই জন্যেই আমাদের যাত্রাটা যেন আরও নিরাপদ, আরও সংগঠিত মনে হচ্ছে। এদের সাথে আমরা যাচ্ছি পঞ্চচুল্লি, ওম পর্বত, আদি কৈলাস আর লিপুলেখ পাস, অসাধারণ এক অভিজ্ঞতার খোঁজে। আজকের পথটা হবে নতুন আর অনুভূতিটা আরও নতুন। চলুন শুরু করি আমাদের এই অদ্ভুত সুন্দর পাহাড়ি যাত্রা, প্রকৃতির কোলে দেবতার ঠিকানার পথে। পঞ্চচুল্লির পাঁচটি চুল্লির নাম কি কি, এই প্রশ্ন অনেকেরই মনে জাগতে পারে। তবে বলি, পঞ্চচুল্লি হিমালয়ের একটি বিখ্যাত পর্বতশৃঙ্গ সমষ্টি, যা মোট পাঁচটি প্রধান শৃঙ্গ নিয়ে গঠিত। এই পাঁচটি শৃঙ্গের নামের তালিকা সাধারণত পৃথকভাবে উল্লেখ করা হয় না, বরং এদের সম্মিলিতভাবেই পঞ্চচুল্লি নামে পরিচিত। চুল্লি শব্দের অর্থ উনুন। জনশ্রুতি আছে এখানে পাণ্ডবেরা যা স্বর্গযাত্রার আগে তাদের শেষ রান্না করেছিল, আর সেই পাঁচটা উনুন এর প্রতিরূপ এই পাঁচটি শৃঙ্গের নামকরণ হয়েছে পঞ্চচুল্লি। এই পঞ্চচুল্লি যাওয়ার সময় বেশ কয়েকটি গ্রামের মধ্যে দিয়ে, মানে উপর দিয়ে আপনাকে যেতে হবে। তার মধ্যে বিশেষ কয়েকটি গ্রাম দ্বার, বংলিং, সেলা, নাগলিং, বালিং, আর একটা হচ্ছে দুক্তু, দান্তু। এই গ্রামের ওপর দিয়ে আপনাকে যেতে হবে। আমরা যাব যেই গ্রামে গিয়ে আমরা উঠবো, যেখানে আমরা থাকবো, রাত কাটাবো, সেটার নাম হচ্ছে Dantu village. Dantu village. এর মধ্যেও যে দুটি গ্রাম সবচেয়ে সুন্দর সেটি হচ্ছে দুক্তু ও দান্তু। আমরা দান্তু গ্রামে আজকে রাতে থাকব। এই গ্রামের বিস্তীর্ণ এলাকা বুগিয়াল, সবুজ কার্পেটের মতো। গ্রামের সামনে দিয়ে বয়ে যায় ধৌলিগঙ্গা নদী। চারপাশে বরফে ঢাকা শৃঙ্গগুলি যেন হাত ছোঁয়া দূরত্বে, ছবির মতো শান্ত নির্জন স্বপ্নের গ্রাম। এখান থেকে পঞ্চচুল্লি বেস ক্যাম্পের সবচেয়ে আইকনিক ভিউ পাওয়া যায়। অনেকে বলে পঞ্চচুল্লি দেখার জন্য সবচেয়ে পারফেক্ট ভিলেজ হলো Dantu village. আমরা আজকে সেই দান্তু ভিলেজেই থাকবো এবং তার জন্যেই আমরা দান্তু ভিলেজের দিকে এগিয়ে চলেছি। গাড়ি এগোচ্ছে ধীরে ধীরে পাহাড়ের কোলে। চারপাশে মনে একটা নীরবতা, যেন প্রকৃতি নিজের গল্প শোনাচ্ছে। রাস্তা মাঝে মধ্যে ভালো, কখনো কখনো প্রচণ্ড খারাপ, মানে ভয় লেগে যায় গাড়ি যেভাবে দুলতে থাকে। এই চলেছে রাস্তা, দেখুন ভীষণ খারাপ এই মুহূর্তে রাস্তা, এবং পাহাড়ও রুক্ষ পাহাড়, সবুজ, তার সবুজ ভাব অনেকটাই কমে গেছে, কারণ শীত এসে যাচ্ছে তো। আর দেখুন রাস্তা কেটে, মানে পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি করেছে। মাঝে মাঝে এখানে বিপর্যয় ঘটে বৃষ্টির সময়, তাই জন্য এই অবস্থা। এবং রাস্তা দেখুন খুবই খারাপ, এই যে দেখুন খুবই খারাপ রাস্তা, কীভাবে যাচ্ছে গাড়িগুলি দেখুন। এবং এই পাহাড়ি পথে গাড়িগুলি যেইভাবে যাচ্ছে, সত্যি বুকের মধ্যে ভয় ধরে যায়। দূরে দেখুন ঝর্ণা একটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমরা এই এবড়ো খেবড়ো রাস্তার মধ্যে দিয়ে গাড়ি নিয়ে এগিয়ে চলেছি আমাদের সেই দান্তু ভিলেজের দিকে। দেখা যাক আর কত দূর, মনে হয় খুবই তারা কাছাকাছি এসে পড়েছি আমরা, যা গুগলে দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা সেই দান্তু ভিলেজে পৌঁছাবো। আমাদের একটা গাড়ি চলেছে সামনের দিকে, দেখুন পাহাড়ি রাস্তা প্রচণ্ড প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছেন আপনারা। তবে বলবো বমির ওষুধ সঙ্গে অবশ্যই আনবেন। এইবার রাস্তাটা একটু ভালো পড়েছে। যতই দান্তু গ্রামের দিকে এগোচ্ছি ততই পাহাড়গুলো কাছে আসতে থাকে। মেঘ কখনো শৃঙ্গ ছুঁয়ে যাচ্ছে, কখনো আবার নিচে নেমে ঘিরে ফেলছে পুরো উপত্যকা। এই রাস্তায় চলতে চলতেই মনে হয় আমরা যেন আস্তে আস্তে প্রকৃতির এক গোপন রাজ্যে ঢুকে পড়ছি। এত সৌন্দর্যের মাঝেও রাস্তা শান্ত, মানুষ কম, আর পরিবেশ যেন সময়কে থামিয়ে রাখে। মনে হয় আজকের এই পথটাই আসল ভ্রমণ, গন্তব্য কেবল তার শেষ স্পর্শ মাত্র।
এইমাত্র আমরা পৌঁছেছি দান্তু ভিলেজে। একদম ছবির মতো শান্ত, নির্জন আর দূরে তুষার ঢাকা পঞ্চচুল্লির পাঁচটি শৃঙ্গ আমাদের দিকে তাকিয়ে আছে। আজ আমরা এখানে এক রাত থাকব আর কাল সকালে বেরিয়ে পড়ব জিরো পয়েন্টের পথে। দান্তু গ্রামটায় দাঁড়ালেই মনে হয় যেন পুরো হিমালয় আপনার সামনে মাথা তুলে দাঁড়িয়ে আছে। চারিদিকে সবুজ বুগিয়াল, মাঝে ধৌলিগঙ্গা নদী আর বাতাস এমন এক নিস্তব্ধতা যা শুধু পাহাড়েই পাওয়া যায়। পরদিন সকালে আমরা হাঁটা শুরু করব জিরো পয়েন্টের দিকে। ও এ পথটা খুব কঠিন নয়, কিন্তু প্রতিটা মোড়ে যেন নতুন এক পোস্ট কার্ড। দূর থেকে পঞ্চচুল্লি শৃঙ্গগুলি বড় হতে থাকে আর মনে হয় আমরা যেন ধীরে ধীরে তাদের কাছে পৌঁছতে শুরু করেছি।
আমরা এই মুহূর্তে দাতু গ্রামে আছি এবং এটা হচ্ছে ধর্মা ভ্যালি অঞ্চল। এটা হচ্ছে এখান থেকে পঞ্চচুল্লি দেখা যায় এবং আমরা যেখানে হোমস্টেতে আছি তার পিছনটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এখানে সাধারণত মাইগ্রেট হয় নভেম্বর মাসের লাস্টের মধ্যে, সবাই এখান থেকে চলে যায়, এখানে কেউ থাকে না, কারণ পুরোপুরি বরফ হয়ে যায় এখানটায়। এবং এরা ফিরে আসে এপ্রিল মে মাসে, আবার ফিরে আসে এরা। আর এই মুহূর্তে এখানে একটু অক্সিজেনের লেভেল কম আছে, কারণ হচ্ছে এখানে যে গাছপালা আছে তা প্রায় শুষ্ক হয়ে যাচ্ছে এবং সেই জন্যেই এখানে অক্সিজেনের মাত্রা একটু কম থাকে এই সময়। এটা আবার এপ্রিল মে মাসের দিকে বাড়তে থাকে। চলুন আপনাদের দেখাই যে ঘরের মধ্যে যাচ্ছি সেটা দেখুন।
ওটা ওয়েস্টার্ন, ওটা হচ্ছে বাংলা।
আমরা যে হোমস্টেতে আছি সেটা দেখাচ্ছি আপনাকে, দেখুন এই হোমস্টেতে আমরা আছি। দেখুন এখানে তিনজন লোক থাকা যায়, এই তিনজন বেড পাতা আছে তিনটে। এরকম বিভিন্ন ঘর আছে, কোনোটা চারটে কোনোটা পাঁচটা, এরকমভাবে এই করা আছে, তাতে আমাদের থাকতে হবে। এবং এদের যে খাওয়া দাওয়া আছে ব্যবস্থা, তাতে 180 টাকা করে নিল আমাদেরকে, একটা তরকারি দিল আর ডালের মধ্যে কিছুটা রাজমা ছিল। কারণ এই পাহাড়ি অঞ্চলে যেখানে প্রায় 12,000 ফিট ওপরে, এটাই যথেষ্ট মনে হয়েছে আমার কাছে। জায়গাটা একটা সুন্দর জায়গা। এখানে রাতে টেম্পারেচার -5 থেকে -6 হয়ে যায় বা তারও বেশি হবে হয়তো, আমরা রাতের সময় বলতে পারবো সেটা।
এই হোমস্টে কীভাবে বুক করবেন তার ডিটেলস আমার ডেসক্রিপশনে রইল।
এই মুহূর্তে আমরা আছি ভোলে বাবা মন্দিরের, যেটা দাত্তু গ্রামে
সমুদ্রপৃষ্ঠ থেকে 4000 মিটার ওপরে
এটা অবস্থান করছে এবং অনেক উঁচুতে। উঠতে গিয়ে কষ্টে হাঁপিয়ে গেছি মারাত্মকভাবে, সাংঘাতিক। উফ, দেখুন এখান থেকে ভিউ সমস্ত দেখুন।
দেখুন এইখানে আমরা এসেছি, দেখুন এখান থেকে ভিউ। এই মন্দিরটা এত উঁচুতে অবস্থান করছে এবং আমরা সবাই এখানে এসেছিলাম। উঠতে খুব কষ্ট হয়েছে, উঠতে খুব কষ্ট হয়েছে, কিন্তু উঠে খুব ভালো লাগছে। এই সেই ভোলে বাবার মন্দির।
এই মন্দিরের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 4000 মিটার, মানে ফুটে বললে 13,123 ফিট।
এখানে অনেক ভাল্লুক আছে। আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে পঞ্চচুল্লির বেস ক্যাম্পে, কিন্তু দেরি হয়ে গেছে বেরোতে বেরোতে, কারণ এখন ঘড়িতে বাজে প্রায় 3টে। তো বলছে এখন ভাল্লুক বের হয়ে যেতে পারে, কারণ এখানে এখন প্রচুর পরিমাণে ভাল্লুক বের হয়। সেই জন্য আমরা গেলাম না। কালকে সকালে আমরা বেরোবো পঞ্চচুল্লির বেস ক্যাম্পে, সবাই যাবো আমরা। ইচ্ছা আছে 5টার মধ্যে বেরিয়ে যাবো এখান থেকে। তা আজকে আমরা যেতে পারিনি, এখান থেকেই পঞ্চচুল্লি যতটা সম্ভব দেখেছি আমরা।
উত্তরাখণ্ডের কুমায়ুন অঞ্চলের পিথোরাগড় জেলায় ধর্মা ভ্যালিতে সমুদ্রপৃষ্ঠ থেকে 4000 মিটার আর ফুটে কনভার্ট করলে দাঁড়ায় 13,123 ফুট উচ্চতায় একটি মন্দির আছে। ওখানকার লোকেরা কখনো কখনো ভোলে বাবার মন্দির বলে একে। আসলে এটি Gabla Dev Mandir. Gabla Dev Mandir. এখানে একটি মেলাও হয়ে থাকে। গাবলাদেব এখানে রাং সম্প্রদায়ের ইষ্ট দেবতা হিসেবে পূজিত হন। ধর্মা ভ্যালির বেশ কিছু গ্রাম যেমন দান্তু, গো, বাউন, চাল, সেলা ইত্যাদি যে এই উৎসব হয়, উৎসবের সময় একত্রিত এসে এখানে গাবলাদেব মেলা পালন করে। এই মন্দির থেকে পঞ্চচুল্লির শৃঙ্গগুলি ভিউ অনেক সুন্দর, অনেক অনেক। ভ্রমণকারীর ক্যামেরায় এটি একটি জনপ্রিয় দৃশ্য হিসাবেও উঠে এসেছে। সাংস্কৃতিক ভূমিকায় গাবলাদেবকে দারমা উপত্যকার রক্ষক দেব হিসাবে দেখানো হয়। এখানে অসম্ভব, তার উপর আবার বাতাসও বইছে বেশ।
সবাই ছবি তুলছে, আনন্দ করছে খুব। একবার আসলে কিন্তু এখানে খুব আনন্দ পাবেন, কিন্তু আসতে কষ্ট আছে নিঃসন্দেহে, অনেক দূর এখানে, কিন্তু আসলে খুব ভালো লাগবে কষ্ট করে যদি আসতে পারেন। তবে এখানে আসলে অবশ্যই সঙ্গে অক্সিজেনের ব্যবস্থা রাখবেন, যাদের শ্বাস প্রশ্বাসের প্রবলেম আছে, অথবা কর্পূর রাখবেন সঙ্গে, এরকম কিছু কিছু প্রিকশন নিয়ে আসতে হবে কিন্তু এখানে, এটা মাথায় রাখবেন।
উচ্চতার কারণে এখানে কিন্তু আমাদের গ্রুপে যে 27 জন এসছে তার মধ্যে 6-7 জন এসছে, আর কেউ আসতেই পারেনি এত উঁচুতে।
তাহলে আমরা আগামী দিন সকালে খুব ভোরবেলায় বেস ক্যাম্পে, পঞ্চচুল্লির বেস ক্যাম্পে যাবো। আর পঞ্চচুল্লির সম্বন্ধে একটু বলি। পঞ্চচুল্লি হচ্ছে 5টা চুল্লি, যেখানে পঞ্চপাণ্ডব তা স্বর্গে যাওয়ার সময় যে 5টা চুল্লিতে রান্না করে খেয়েছিল লাস্ট সময়, তারা সেই চুল্লিগুলিকেই পঞ্চচুল্লি বলা হয়। সেই চুল্লিগুলির নাম কি সবই কালকে দেখাবার সময় আমি বলে দেবো আপনাদেরকে।
এই 4000 মিটার উঁচুতে যে মেলা হয় এখানে প্রত্যেক বছর, তার সম্বন্ধে একটু বলার চেষ্টা করি। প্রতি বছর ভাদ্রপদ মাসের তৃতীয় সপ্তাহে গাবলাদেবের মেলা পালিত হয়। ভাদ্রপদ মাস সাধারণত 22-23শে আগস্টে শুরু হয়। মেলার তারিখ দান্তু এবং দুগাত গ্রামের বুদ্ধিজীবীরা চূড়ান্ত করেন, কারণ ওরাই ঠিক করেন। মেলার সময়সূচি হয় 5 থেকে 6 দিন এই মেলা অনুষ্ঠিত হয়। মেলা কিভাবে পালিত হয় সেটা বলি। নিকটবর্তী দান্তু, গো, বাউন, মার্চা, দুগাত, সেলা, চল, উইং, টিডাং, সাও, ডাকার বা ধাকার, ব্যালিং, ল্যাগিং এবং অন্যান্য গ্রামের লোকেরা গাবলাদেবের মেলায় অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সাথে উদযাপন করে। সকলেই তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে এবং তাদের নিজ নিজ দল নিয়ে মেলায় আসে। তাই তাদের ঐতিহ্যবাহী গান গেয়ে এবং আনন্দের সাথে নাচ করে তারা মেলায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এবং ভগবান গাবলাদেবের পূজা করেন। মেলার প্রথম দিনে ভগবান শিবের পুজো করা হয় এবং একটি জাগরণ অনুষ্ঠিত হয়। মেলার দ্বিতীয় দিনে ভগবান গাবলাদেবের ধর্মীয়ভাবে পুজো করা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইচ্ছে আছে একবার মেলার সময় আসবো।
আপনাদের দেখাবার চেষ্টা করছি যে পঞ্চচুল্লির পিছনে সূর্য অস্ত যাচ্ছে, তার রিয়াকশানটা কি হচ্ছে সেটাই দেখুন।
আমরা 13,000 ফিট উপরে দাঁড়িয়ে আছি। এখান থেকে পঞ্চচুল্লি একবারে অসাধারণ লাগছে দেখতে। সেই দৃশ্য সবাই ক্যামেরাবন্দি করছে। শুধু তার জন্যই নয়, এই যে সূর্য দেখুন অস্ত যাচ্ছে, তার যে রিফ্লেকশন হচ্ছে, যে একটা অসাধারণ আলোর খেলা হচ্ছে, সেটাকে সবাই রেকর্ডিং করে রাখার চেষ্টা করছে। আমিও চেষ্টা করছি আপনাদেরই জন্য, যারা আমার সাথে ঘুরতে আসতে পারেননি তাদের জন্য, তাদের দেখাবার জন্য। দেখুন, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি 13,123 ফুট উঁচুতে গাবলাদেবের মন্দিরের সামনে। বিকেল ধীরে ধীরে গড়িয়ে এসেছে আর সূর্যদেব ঠিক এখনই পঞ্চচুল্লির পিছনে লুকিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওই শেষ আলোটা সোনালি রং ছড়িয়ে পুরো পাহাড় জুড়ে যে জ্যোতি তৈরি করছে তা সত্যিই অবর্ণনীয়। চারিদিকে সবাই সেই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করতে ব্যস্ত, আর ঠিক তাদের সঙ্গে আমিও আমার লেন্স ধরে রাখছি আপনাদের জন্য।
এই সৌন্দর্য, এই শান্তি যদি আপনাদের মন ছুঁয়ে যায় তবে আমার সাথে থাকবেন ভিডিওর একদম শেষ পর্যন্ত, কারণ সব থেকে সুন্দর মুহূর্তগুলি এখনও বাকি। কিন্তু আমাদের আজকে কথা হয়েছিল যে আজকে আমরা পঞ্চচুল্লি বেস ক্যাম্পে যাব, সেভাবে কথা হয়ে গেছিলো, কিন্তু এই মন্দিরে আসতে গিয়ে দেরি হওয়াতে ডিসিশন আমাদের চেঞ্জ করতে হলো, কারণ ওখানে অনেক ভল্লুক বের হয়। ভাল্লুক বের হয় এখানে রাস্তায়। আমাদের গাইড বলল যে এটা রিস্ক নেওয়া ঠিক হবে না, তাই আমরা সেটাকে ক্যান্সেল করলাম। আগামী দিন সকালে 5টায় আমরা অন্ধকার থাকতে বেরোবো এবং তারপর আমাদের ট্রেকিং শুরু হবে। আমাদের ট্রেকিং একদম জিরো পয়েন্ট পর্যন্ত হবে। 8, 8, 16 কিলোমিটার হেঁটে আমরা ট্রেকিং করব। যদিও বেশ উঁচু আছে প্রথম দিকে, তারপরে একটা লেভেলে চলবে। দূরত্বটা অনেক এবং আমাদের পক্ষে খুব একটা সহজ নয়, কিন্তু আমরা করব এই দৃঢ় প্রতিজ্ঞ আমাদের মন মনে আমরা সেটাই চিন্তা করে রেখেছি। এবার ভোলে বাবার ইচ্ছা, দেখা যাক কী হয়।
এখানে নামতে গিয়ে হাত ফাত ঠান্ডা হয়ে যাচ্ছে প্রচণ্ড, মানে এত ঠান্ডা আজকে। এখন কটা বাজে? এখন বাজে 3:20, তাতে এই অবস্থা। দেখুন আমরা উপরে, সেই উপরে গেছিলাম, উপর থেকে নেমে আসছি আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। এখানে এখনো তৈরি হচ্ছে, জুতো ফুতো রেখে ঢুকতে হবে এবং তার ব্যবস্থা করছে। এই দেখুন, সত্যি মানে খুব ডেঞ্জারাস গো, হেভি ঠান্ডা। দেখে দেখে নামতে হচ্ছে, দেখেছেন কি অবস্থা? হ্যাঁ দেখুন কি অবস্থা। নামতে নামতে পঞ্চচুল্লির একবার দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন দেখুন অপূর্ব লাগছে। দেখুন একদম পাহাড়ের কোলে, পাহাড়ের মাঝে আছি আমরা এই মুহূর্তে। আজকে রাতে এখানেই থাকবো এই হোমস্টেতে। এখানে অনেক গাছ আছে যেগুলি আমরা নাম জানি না, আমি বলতে পারবো না। এই যে বিভিন্ন রকম গাছ দেখতে পাচ্ছি। কালকে আমাদের সাথে যে গাইড থাকবে, ও থাকলে পরে আপনাদেরকে জানাতে পারবো সমস্ত কিছু। কারণ দেখতে পাচ্ছেন তো এই রাস্তাতে আমাদের নামতে হবে, ওই যে ঘরগুলো, সেই নিচে যাবো আমরা। আরেকবার পাহাড় দেখাই আপনাদেরকে পঞ্চচুল্লির ইয়েগুলিকে। আমরা এই মুহূর্তে আছি দান্তুতে, ধর্ম ভ্যালি দান্তুতে আছি। দেখুন পঞ্চচুল্লি দেখতে এসেছি এবং এখানে হোমস্টেতে অবস্থান করছি। এখন ঘড়িতে কটা বাজে দেখুন, ঘড়িটা দেখাচ্ছি আমি আপনাকে।
ঠিক 4:07। আর দেখুন সূর্যের আলো পড়ে কি অসাধারণ লাগছে দেখুন।
আদি কৈলাস যাত্রার তৃতীয় দিনের আজকে আমাকে এখানেই এই ভিডিওর শেষ করতে হচ্ছে। আগামী দিন খুব সকালে পঞ্চচুল্লি দর্শনের জন্য জিরো পয়েন্ট ট্রেকিংয়ের মধ্যে দিয়ে শুরু হবে নতুন একটি ভ্রমণের গল্প। তাহলে আগামীকাল খুব সকালে আবার দেখা হচ্ছে। Good bye.